ত্রয়ম্বকম বজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বা রুক্মিক বন্ধনাম মৃত্যুর মুক্ষীয় মামৃতাৎ ওম নমঃ শিবায় ওম নম শিবায় ওম নম শিবায় নমস্কার দর্শক বন্ধুরা নীল ষষ্ঠীর পূজা আসন্ন অনেকেই পরিবার বা সন্তানের মঙ্গল কামনায় এই নীল ষষ্ঠীর পূজা বা ব্রত রেখে থাকেন নীল ষষ্ঠীর পূজার একটি বিশেষ নিয়ম রয়েছে সেই নিয়ম মেনেই এই নীল ষষ্ঠীর ব্রত বা পূজা সম্পন্ন করতে হয় বন্ধুরা আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে আলোচনা করব যে এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সাল চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে এই নীল ষষ্ঠীর পূজা বা ব্রত কখন পড়েছে পরিবার এবং সন্তানের মঙ্গল কামনার উদ্দেশ্যে যদি আপনি এই ব্রত রাখতে চান তাহলে কিভাবে আপনি এই ব্রত রাখবেন এবং এই নীল ষষ্ঠীর পূজার জন্য কোন কোন উপকরণগুলি অবশ্যই প্রয়োজন এই সমস্ত কিছুই এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব তাই আপনি যদি নীল ষষ্ঠীর ব্রত রাখতে চান বা ভগবান শিবের পূজা করতে চান তাহলে সেক্ষেত্রে এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে নমস্কার দর্শক বন্ধুরা কেডাব্লিউএস এই চ্যানেলে আপনাকে সুস্বাগতম বন্ধুরা প্রথমেই আপনাদের জানিয়ে রাখি যে এই নীলের পূজা আসলে ভগবান শিবের পূজা কারণ আপনারা নিশ্চয়ই জানেন যে ভগবান শিবের অপর নাম নীলকণ্ঠ সমুদ্র মন্থনের সময় নীল রঙের তীব্র গরল পান করে তিনি নীলকণ্ঠ হয়েছিলেন তাই নীলের পূজা আসলে ভগবান শিবের পূজা আর মা ষষ্ঠী হলেন মা দুর্গার অপর এক রূপ তিনি সন্তান অধিষ্ঠাত্রী সন্তান দাত্রী এবং রক্ষাকর্ত্রী দেবী তাই নীল ষষ্ঠীর পূজা আসলে ভগবান শিব এবং মা দুর্গার পূজা আর এই পূজা করা হয়ে থাকে মূলত পরিবারের কল্যাণ সাধনের উদ্দেশ্যে সন্তানের মঙ্গল কামনার উদ্দেশ্যে এবং নিঃসন্তান দম্পতির সন্তান লাভের উদ্দেশ্যে শাস্ত্রে বলা হয়েছে যদি কোনো গৃহিণী এই পূজা নিষ্ঠা এবং ভক্তি সহকারে করে থাকেন তাহলে যে উদ্দেশ্য নিয়ে তিনি পূজা করছেন তা সফল হবেই হবে এই পূজার চল বাড়ির মহিলাদের মধ্যে থাকলেও অবিবাহিত মহিলা পুরুষেরা যে কেউ এই পূজা করতে পারেন তবে এই পূজা একটি বিশেষ নিয়মে করা প্রয়োজন পূজার উপকরণের ক্ষেত্রেও কিছু বিশেষ দ্রব্য প্রয়োজন বন্ধুরা এই বছর দু সাল চোদ্দশো একত্রিশ বঙ্গাতে এই নীল ষষ্ঠীর পূজা পড়েছে আগামী তেরোই এপ্রিল তিরিশে চৈত্র রবিবার দিন মূলত চৈত্র সংক্রান্তির শেষ দিন অর্থাৎ চরক পূজার আগের দিন এই নীল ষষ্ঠীর পূজা সম্পন্ন করতে হয় রবিবার দিন সমগ্র দিন জুড়ে নীলষষ্ঠীর পূজা সম্পন্ন করা গেলেও এই পূজার জন্য আদর্শ সময় হল রবিবার সন্ধ্যাকালীন সময় এইবার আসবো দর্শক বন্ধুরা নীলষষ্ঠীর ব্রত কিভাবে পালন করবেন সেই প্রসঙ্গে নীলষষ্ঠীর ব্রত কথাতে মা ষষ্ঠী নিজেই বলেছেন কিভাবে আপনি এই ব্রত পালন করবেন খুবই সহজ সরলভাবে আপনি এই ব্রত পালন করতে পারেন শিব মন্দিরে গিয়েও আপনি এই ব্রত পালন করতে পারেন আবার নিজের বাড়িতে বসেও আপনি এই ব্রত পালন করতে পারেন যারা এই নীল ব্রত পালন করতে চাইছেন তারা এই ব্রতের আগের দিন রাত্রিবেলায় অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন সমস্ত ব্রতের পূর্বে এই বিষয়টি করা প্রয়োজন ব্রতের দিন সকাল সকাল ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন এবং সকাল সকালই স্নান পর্ব সেরে নেবেন স্নান পর্ব সারার পর নীলষষ্ঠীর পূজার জন্য প্রয়োজনীয় উপকরণগুলি সংগ্রহ করে নেবেন একটি বিষয় সর্বদাই মাথায় রাখবেন যে ভগবান শিব সর্বদাই অল্পতেই সন্তুষ্ট হন তাই তার নাম আশুতোষ তাই বাহ্যিক আড়ম্বর নয় আপনার অন্তরের ভক্তি এবং নিষ্ঠাই কিন্তু সবথেকে বড় বিষয় তাই যা আপনি ভগবান শিবকে অর্পণ করবেন তা নিষ্ঠা ও ভক্তি সহকারে অর্পণ করবেন নীলষষ্ঠীর পূজায় যে উপকরণগুলি অবশ্যই প্রয়োজন তা হলো ফুল ফল এবং বেলপাতা ফুলের মধ্যে ভগবান শিবের পছন্দের যে কোনো একটি ফুলের মালা নিয়ে তাকে অর্পণ করতে পারেন আর তা হল আকন্দ কলকে ধুতরা চাপা অথবা নীলকণ্ঠ ফুল আর মা ষষ্ঠীর উদ্দেশ্যে পারলে একটি লাল রঙের ফুল অর্পণ করবেন এর সঙ্গে সংগ্রহ করবেন পাঁচ প্রকার ফল যার মধ্যে বেল এবং বোটা যুক্ত কাঁচা আম থাকলে সব থেকে ভালো আর এই সময় এই দুটি ফল আপনি খুব সহজেই পেয়ে যাবেন এবং তার সঙ্গে আরও তিনটি আপনার পছন্দের ফল এবং তার সঙ্গে অবশ্যই যেটা প্রয়োজন তা হলো বিল্লপত্র অর্থাৎ বেলপাতা যা না হলে এই পূজা কখনোই সম্পন্ন হবে না এরই সঙ্গে প্রয়োজন পঞ্চামৃত অর্থাৎ কাঁচা দুধ দই ঘি মধু এবং সামান্য চিনি দিয়ে তৈরি হয় এই পঞ্চামৃত যা শিবলিঙ্গে অর্পণ করতে হয় এর পাশাপাশি গঙ্গা জল অখণ্ড আতপজাল এবং চন্দন প্রয়োজন এবং মা ষষ্ঠীর জন্য একটি সিঁদুরের মাতা এবং তার সঙ্গে এবং আপনার সাধ্য এবং সামর্থ্য অনুযায়ী নৈবেদ্য এই ব্রত যারা রাখতে চান তাদের কিন্তু সমস্ত দিনই উপবাস থাকতে হয় মা ষষ্ঠী নিজেই বলেছেন যে সমস্ত দিন উপোস করে সন্ধ্যার সময় নীলাবতীর পুজো করে নীলকণ্ঠ শিবের ঘরে পাতি জেলে দিয়ে মা ষষ্ঠীকে প্রণাম করে তবেই জল খাবে তাই আপনি যদি সমস্ত দিন উপোস থাকতে পারেন তাহলেই আপনি এই ব্রত পালন করুন আর একান্তই যদি কোনো কারণে আপনি নির্জলা উপবাস না রাখতে পারেন তাহলে ভগবানের কাছে এর জন্য ক্ষমা চেয়ে নিয়ে আপনি ডাবের জল দুধ কিংবা ফল খেতে পারেন একটি বিষয় সর্বদাই মাথায় রাখবেন যে সন্ধ্যার সময়ে কিন্তু আপনি পুজো প্রক্রিয়া সম্পন্ন করবেন ওম নম শিবায় এই মন্ত্র উচ্চারণের মাধ্যমে আপনি এক একটি দ্রব্য আবার উদ্দেশ্যে অর্পণ করবেন ভগবান শিবের উদ্দেশ্যে সমস্ত কিছু অর্পণ করার পর মা ষষ্ঠী বা মা দুর্গার উদ্দেশ্যে একটি লাল ফুল ও সিঁদুরের পাতা নিবেদন করবেন পূজা শেষ হয়ে যাওয়ার পর ভগবানের উদ্দেশ্যে যে উদ্দেশ্য নিয়ে আপনি পূজা করেছেন তা প্রার্থনা করবেন এবং প্রার্থনার পর চেষ্টা করবেন মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি একশো আট বার জপ করতে জপ করতে যদি অসুবিধা হয় তাহলে আপনি শ্রবণও করতে পারেন এই দিন একশো বার ওম নম শিবায় এই মন্ত্রটি কিন্তু অবশ্যই উচ্চারণ করবেন আর হ্যাঁ যে বিষয়টি সবথেকে বেশি গুরুত্বপূর্ণ তা হল ভগবান শিবের সামনে একটি গাওয়া ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দেন যদি একটি সন্তান থাকে তাহলে একটি প্রদীপ যদি দুটি সন্তান থাকে তাহলে দুটি প্রদীপ অর্থাৎ প্রত্যেক সন্তানের নাম স্মরণ করে তাদের উদ্দেশ্যে একটি করে প্রদীপ ভগবান শিবের সামনে নিবেদন চেষ্টা করবেন মাটির প্রদীপ নিবেদন করতে যদি মাটির প্রদীপ না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি অন্য যে কোনো ধরনের প্রদীপ কিংবা মোমবাতিও নিবেদন করতে পারে মা ষষ্ঠী নিজেই বলেছেন যদি কেউ ভক্তি ও নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করেন এবং ভগবান শিবের উদ্দেশ্যে সন্তানের নামে বাতি প্রজ্বলন করেন তাহলে সন্তানের কখনোই অমঙ্গল হয় না তাহলে এই দিন অবশ্যই সন্তানের নাম স্মরণ করে নীলের উদ্দেশ্যে অর্থাৎ ভগবান শিবের উদ্দেশ্যে এবং সবশেষে নীল ব্রত কথা শ্রবণ করে বাবার প্রসাদ গ্রহণ করে উপবাস ভঙ্গ করবে আশা করি দর্শক বন্ধুরা নীল সম্পর্কিত এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে মা দুর্গা ও দেবাদিদেব মহাদেবের কৃপায় আপনি ও আপনার পরিবার সর্বদা সুস্থ স্বাভাবিক থাকুন এই প্রার্থনা জানিয়ে এই ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করলাম নমস্কার সবাই ভালো থাকুন